শুভ দুপুর বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমি ভালো ঠিক বলতে পারবো না, কারণ মার তো শরীরটা কদিন থেকেই ভালো না। তা ভিডিও তো আমি এখন থেকেই আমার ভিডিওটা শুরু করছি। এখন বারোটা পার হয়ে গেছে। একটু বাইরে গেছিলাম, কাজ ছিল, তারপরে আসলাম, এসে এখন রান্না করব ঝিঙ্গা আলু দিয়ে রুই মাছ। এই যে আর বন্ধুরা, ওয়েদারটাও তো মানে কীরকম জানো, এই বৃষ্টি আসতেছে, এই রোদ আসতেছে, এরকম। মাছ তো এখানে মাখা যাবে না, এই গামলার মধ্যে নিয়ে মাখতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাবে। আর এখন লবণ দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, সরি বলতে ভুলে গেছি। সকাল থেকে সকালের কাজও আজকে সকালেও আজকেও করতে পারি নাই, বাইরে বৃষ্টি। তেল গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিই। দুইবারে মাছগুলি ভাজতে হবে বন্ধুরা। হুম হুম বন্ধুরা, এই মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি।
এখন আবার এই মাছগুলি আবার দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেল। এখন বন্ধুরা আমি আলু ভেজে নিব। অল্প আলুতে লবণ দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে ঝিঙ্গাটা ভাজবো। বন্ধুরা ঝিঙ্গে এখন ভাজবো, আলু ভাজা আমার হয়ে গেছে, এখন ঝিঙ্গেটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন ঝিঙ্গেটা ভেজে নেব। তেল দিতে হবে না, একবারে বেশি করে তেল দিয়ে দিয়েছি তো, একদম যাতে একবারে ভাজা হয়ে যায়। এবার ঝিঙ্গাগুলিও দিয়ে দিই।
বন্ধুরা, ঝিঙ্গা ভাজা আমার হয়ে গেছে। এবার ঝিঙ্গাটাও নামিয়ে নিচ্ছি। ঝিঙ্গেও নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই বন্ধুরা পেঁয়াজ ফোড়ন দিয়ে দিব। আর বন্ধুরা, এই যে পোস্ত বেটে রেখে বেটে দিব, তা পোস্তটা এই যে এখন বেটে নিব। পেঁয়াজটা ততক্ষণে লাল হয়ে যাবে, তারপরে আলু। পেঁয়াজ লাল হয়ে এসেছে, এবার আমি এই ভেজে রাখা আলুটা দিয়ে দিব। ভেজে রাখা আলুগুলিও দিয়ে দিচ্ছি বন্ধুরা। ঝিঙ্গেটা পরে দিব। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আরেকটু কষিয়ে নিব বন্ধুরা, আরেকটু কষে নিব। বন্ধুরা পোস্ত বেটে নিলাম, এখন পোস্তটা দিয়ে দিব। আঁচটা বাড়িয়ে দিলাম। লাল লঙ্কার গুঁড়ো অল্প দিলাম, বেশি না। এবার পোস্তটাকেও একটু কষে নেব। বন্ধুরা পোস্ত দিয়ে কষা আমার হয়ে গেছে। এই যে দেখো একদম তেল ছেড়ে আসছে। এই যে এখন এখানে আমি জল দিব। টমেটো কেটে রেখেছি বন্ধুরা, টমেটোটাও দিয়ে দিচ্ছি।
দাদা ফোন করছে।
এবার জল দি, এই কি বলে সরি লবণ দিচ্ছি। এবার জল দিয়ে দিব বন্ধুরা।
আজকে বেশি মশলা দেওয়া হয় নাই, একদম সিম্পল। গরমের মধ্যে হালকা পাতলা ঝোল খেতে ভালো লাগে। এখন বন্ধুরা ঝিঙ্গেগুলি দিয়ে দিব, ভেজে রাখা ঝিঙ্গাটা যা এটা দিয়ে দিব, আর মাছটা পরে দিব। ফুটিয়ে আসবে অল্প, তারপরে মাছটা দিব। এখন বন্ধুরা মাছগুলি দিয়ে দিব। এখন মাছগুলি দিয়ে দিব। এখন আরো অল্প ফুটবে, তারপরে নামিয়ে দিব। বন্ধুরা হয়ে গেছে আমার রুই মাছ আলু ঝিঙ্গে দিয়ে বানানো। নামিয়ে দিচ্ছি বন্ধুরা।
হুম হয়ে গেছে। শুভরাত্রি বন্ধুরা। খাওয়া দাওয়ার পরে আজকে একদমই রেস্ট করতে পারি নাই, মার শরীরটা ভালো না, আজকে তো চার পাঁচ দিন থেকে বলে যাচ্ছি। তা এই যে ছটার সময় মাকে নিয়ে গেলাম ডাক্তার দেখাইতে, দেখায়া আসলাম। এই যে বন্ধুরা মার সব এই যে ওষুধ, এতগুলি ওষুধ, ওষুধ তো মা অনেক খায়। এই যে দেখো কত ওষুধ, এই যে এগুলা সব ওষুধ বন্ধুরা, ওষুধ দেখা, ইস, এই যে এগুলা সব ওষুধ দেখো, এই ওষুধগুলা নিয়ে আসলাম। প্রেশারও হাই হয়ে গেছে অনেক, ডাক্তার বললো মানে আজকে তো সারাদিন খুবই শরীর খারাপ গেছে মার, চোখ মুখ অন্ধকার হয়ে আসতেছে। প্রেশারও সকালবেলা অতটা ছিল না, সকালবেলা একশো তিরিশ ছিল উপরে, এখন আবার গেলাম ডাক্তারের কাছে একশো ষাটের উপরে প্রেশার হাই হয়ে গেছে প্রেশার। তাই এই এখন এই ওষুধগুলা আজকে দিল। তা দেখি আজকে মা আবার না অনেক ওষুধ খায় তো বন্ধুরা, হার্টের ওষুধ খায়, পাইলসের ওষুধ খায়, তারপরে এই যে শরীরের এই সমস্যা এই ওষুধগুলি খায়। এই যে দেখো কত ওষুধ দিয়েছে, এই একটা, তারপরে এই একটা, তারপরে এই যে এই একটা, তারপরে হলো এই যে এত ওষুধ। মা বেশি ওষুধ খেলেও না মা আবার প্রবলেম হয়ে যায়, বেশি এলোপ্যাথি খেলে মার আবার না কি হয়, পাইলসের প্রবলেম, যে ব্লাডও যায় আবার। এই কয়েকদিন আগে ব্লাড গেছে। তো এই হলো সমস্যা, মানে সবাই অসুস্থ বন্ধুরা আমার ঘরে, কি বলবো আর কি। সেই জন্য টাইম মতো কিছু করতে পারি না। তা বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো আমি এখানে ভিডিও শেষ করছি। Good night.